করুক করুক করুক, মানা করো।
এইটাই ঠিক আছে। এই
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরুর মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর একটা সিন আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর এগ্রোতে। এটা হচ্ছে ভাকুর্তা সাভার, একটা গাবতলী বাস স্ট্যান্ডটা পার হয়ে একটু সামনে আসলে হাতের বাম দিকে ঢুকলেই আপনারা এই চাঁদপুর এগ্রো পেয়ে যাবেন। অনেকের একটা মিসিং হয়, সেটা হচ্ছে চাঁদপুর এগ্রোর নাম শুনে অনেকে মনে করে এই খামারটা চাঁদপুরে। এটা চাঁদপুরে না, অ্যাকচুয়ালি ভদ্রলোকের বাড়ি চাঁদপুরে। সেজন্য উনি ওনার নিজের মাতৃভূমি কিংবা নিজের জেলার প্রতি ভালোবাসা থেকে ওনার খামারের নাম রাখছে হচ্ছে চাঁদপুর এগ্রো। কিন্তু এটা হচ্ছে সাভারে অবস্থিত, ঢাকায়। গাবতলী বাস স্ট্যান্ডটা পার হলেই আপনারা এই ভাকুর্তা সাভারে এই খামারটা পেয়ে যাবেন। দর্শক, এই খামারের মালিক আমাদের সবার প্রিয় আব্দুল হাই ভাই। উনি বাংলাদেশের যে অভিজ্ঞ ঘাস চাষি যারা আছে তাদের মধ্যে একজন। আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিং, যারা স্মার্ট নেপিয়ার, তারপরে গুয়াতেমালা, এরপরে হচ্ছে জার্মান, অজানা, সব ধরনের ঘাসের কাটিং আপনারা সবসময় মানে বছরের যে কোনো সময় ওনার কাছে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি ওনার খামারে উনি খুব সুন্দর সুন্দর বাছুর সংগ্রহ করেছে, যে এই বাছুরগুলো বিক্রি হবে সেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের বিভিন্ন খামার থেকে ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি উনি এই বাছুরগুলো সংগ্রহ করেছেন। খামারির দাবি এগুলো ব্রাহমা বাছুর। ব্রাহ্মার পার্সেন্টেজ কিছুটা কম থাকতে পারে, সেজন্য বিতর্কে আমরা না যাই। আপনারা যদি ব্রাহমা পার্সেন্টেজ বুঝে থাকেন তাহলে ব্রাহমা বুঝে নেবেন, আর যাদের কাছে মনে হয় যে না ব্রাহমা না, তারা ভালো মানের শাহিওয়াল ধরে নিতে পারেন। এটা হচ্ছে আপনি যেটা বুঝবেন সেটা বুঝেই নেবেন, এটা নিয়ে বিতর্কর কোনো দরকার নাই, কমেন্টে উল্টাপাল্টা কথা বলার দরকার নেই, আপনি যা বুঝেন তাই হিসাবে বলবেন। আমারই ওনার বাছুরের দাম চাইবে, আপনার ন্যায্য মূল্য যেটা আপনার কাছে মনে হবে সেটা আপনি বলবেন, দুইজনের নেগোশিয়েট আপনারা দাম নির্ধারণ করবেন। আমরা কোনো ধরনের বিতর্কে যেতে চাই না। দর্শক, আজকে আমরা এই বাছুরগুলো শুধু এগুলো না, এর পাশাপাশি কিন্তু ফ্লেকবি, খুব সুন্দর সুন্দর ফ্লেকবি বাছুরও দেখাবো। এগুলোর পর আমরা ফ্লেকবি নিয়ে কথা বলবো। এই বাছুরগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম সম্পর্কে জানাবো, কথা বলবো এই খামারের মালিক আপনাদের সবার প্রিয় আব্দুল হাইবার সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার চাঁদপুর এগ্রোতে আপনার খামারে।
জি
মাশাআল্লাহ, আমাদের চারপাশে সুন্দর সুন্দর বাছুরগুলো ঘোরাঘুরি করতেছে, আরও অনেকগুলো সুন্দর সুন্দর বাছুর খামারের ভিতরে আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে আমাদের দর্শকদেরকে দেখাবো।
জি
তার আগে বলেন যে এই মুহূর্তে যারা গরু সংগ্রহ করতেছে তারা আসলে কোরবানির উদ্দেশ্যে সংগ্রহ করতেছে।
ইনশাআল্লাহ। জি
এখানে আপনার কাছে মানে কতগুলো গরু বাছুর এই মুহূর্তে আছে যেগুলো 26 সালে কোরবানিতে দেওয়া সম্ভব, আর 27 সালের কোরবানির জন্য কতগুলো আছে?
না, অ্যাকচুয়ালি আমি মনে করি একটা খামারের সবসময় গরু কালেকশন করার সময় আট পিস করে কালেকশন করতে হবে। এখন যারা, কারণ আমাদের কাজ হলো ছোট ছোট খামারিদেরকে নিয়ে, ছোট খামারিরা কখনোই একসাথে অনেকগুলা 26-এর ভালো ব্রিডের গরু কালেকশন করা একটু কঠিন হয়ে যায়। তো আমি যেভাবে সাজাইছি, এখানে আমার 5 পিস গরু আছে, 3 পিস 26-এ কোরবানি উপযুক্ত হবে, 2 পিস 27-এ হবে। 27-এ যেটা হবে সেটা দেখা গেছে কি ভালো ব্রিডের একটা গরু সে সাশ্রয়ী মূল্যে এখন কিনে রাখলে 2 বছর পারলে আসতে গিয়ে 27-এ রেডি হয়ে যাবে। আর 26-এ রেডি হওয়ার মতো যেই দুইটা গরু আছে একটু দাম বেশি, তো সবগুলা গরু তো আর একজনে এইভাবে কিনা সম্ভবও হয় না, যার জন্য আমি এইভাবেই সার্কেলটা সবসময় সাজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কোন ব্রিডের গরু, কি জাতের গরু?
এগুলো অ্যাকচুয়ালি মনে করা হয় যে এগুলা ব্রাহমা ক্রস, শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
আচ্ছা,
পিওর ব্রাহমা তো আর এখন বাংলাদেশে সম্ভব না। হ্যাঁ, এখন এটা আস্তে আস্তে জাত উন্নয়ন করে আস্তে আস্তে পার্সেন্টেজ হয়তো বাড়বে। এগুলো সবই আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
শাহিওয়ালার সাথে ব্রাহ্মার ক্রস। আমরা একটা একটা করে গরু আমাদের দর্শকদেরকে একটু দেখাই আর একটু দরদাম সম্পর্কে ধারণা দেই।
জি জি,
আর এগুলো সবগুলার স্কেলে মাপা আছে আপনার কাছে।
হ্যাঁ, সব আমি সব স্কেলে মাপা হিসাব বলি,
দর্শক একটু আপনাদেরকে দেখাই দিয়ে যে এই পাশে দেখেন, এখানে কিন্তু লাইভ ওয়েট স্কেল আছে। সুতরাং এখানে কোনো অনুমান করে কেউ কথা বলবে না, অনুমানের কোনো হিসাব নাই
অনুমানের কোনো হিসাব নাই। আজিম ভাই, আরেকটা জিনিস, এই সাইজের গরুগুলা মানে বাছুর গরু বা 26-এর থেকে 26-এ কোরবানির এখনও প্রায় 10 মাস বাকি আছে, 10.5 মাস। এই সময় যারা গরু কিনতে যায় তারা কিন্তু কোথাও থেকে লাইভ ওয়েটটা যায় না, কিনতে পারে না, হয়তো নিজের খামারে আইনা ওয়েট স্কেল করে দেখে যে কত কেজি হইলো বা কত পড়লো।
না।
আর আমার এখান থেকে সুবিধা হলো আমি সবসময় লাইভ ওয়েট বলেই আপনাকে দেব।
আর এখানে একটা ঝামেলাও হয়ে যায়, লাইভ ওয়েটটা যখন বলতে যায় অনেক সময় যেটা ঘটনা ঘটে সেটা হচ্ছে অনেকে না বুঝে ওই লাইভ ওয়েট হিসাব করে মাংসের দামে আবার এগুলোর দাম হিসাব করে ফেলেন। ভাই, বাছুরের দাম আর প্রাপ্তবয়স্ক গরুর দাম তো এক না।
না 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 না, যে খামারি যে গরু কিনে সে আমার কথার অর্থ বুঝে, বা এই কথার অর্থ বুঝে যে লাইভ ওয়েটটা আমি কেন বলে দেই, সেজন্য আপনার হিসাব করতে সুবিধা হয় গরুটা কত কি সাইজ
গরুটা কত বড়, কারণ অনেকে বলে যে ভিডিও জুম করে দেখাইছে, বড় গরু দেখাইছে, এখন ছোট গরু, এই ধরনের জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং কারণ না হয়
না হয়, যার জন্য বডি ওয়েটটা আমরা বলে দিই। বডি ওয়েট বললে একজন খামারি বুঝতে পারে গরুটা সাইজ কি, এটা সে অনায়াসে বুঝতে পারে যে এটা এত মাস বয়স, এত মাস বয়স বললে জুম করে দেখাইলে ওইটাতে সে গরুটার ওয়েটটা বুঝতে পারে না।
সাইজকে। আচ্ছা, বুঝতে পারছি,
আর আমাদের এখানে যে ওয়েট বলা এগুলা একটাও অনুমান ভিত্তিক না, স্কেল করে নোট করা, তারপরে হয়তো আমরা বলে দিই।
সব স্কেলে। আচ্ছা, এমনিতেই গরুগুলো সংগ্রহ করার পর আপনার কাছে আসার পর এগুলোর ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু করছেন আপনি?
সব কিছু কমপ্লিট করা আছে,
এখন শুধুমাত্র খামারে কিনে গরু খামারে ঢুকাবে, ঢুকানোর পরে এসে ফ্যাটেনিং শুরু করবে।
ফ্যাটেনিং শুরু করবে।
ওকে, আসেন আমরা একটু আমাদের দর্শকদেরকে গরুর দরদাম সম্পর্কে ধারণা দিই। প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, হাই ভাই,
জি
এটার কি শিং নাই?
না, এটা মুন্ডি, একটা ব্রাহমা ক্রস গরু, মুন্ডি।
মন্ডি ব্রাহমা ক্রস, মানে এটা শিং হবে না।
জি, শিং হবে না।
আচ্ছা,
এটার বডি ওয়েট আছে 348 কেজি।
348 কেজি বডি ওয়েট আছে।
জি,
মাশাআল্লাহ, গরুটার ফিটনেস খুব সুন্দর। আচ্ছা হাই ভাই, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা 348 কেজি ওজন। যদি যেহেতু এটা এখানে দুইটা গরু আছে আপনার এই 300 কেজি প্লাস, হ্যাঁ, এই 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 ব্রিডটা যেহেতু একটু আলাদা ব্রিড এবং বডি ওয়েটটাও অনেক ডিফারেন্স একটা বডি ওয়েট, 300 কেজি প্লাস, প্রায় 350 কেজি, 2-1 কেজি কম।
আচ্ছা
সেই ক্ষেত্রে এই গরুটা আমরা দোনোটা গরুই আমরা কোনো খামারি ভাইয়ের যদি পছন্দ হয় উনি হয়তো আমাদের সাথে কথা বলে দামটা ফিক্স করে নিতে পারবে, কারণ এই আলোচনা সাপেক্ষে, কেননা এই গরুগুলা যারা চিনে তাদের কাছে এটা দামটা ওনারা জানে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
আর ভিডিওতে যদি এই গরুগুলার দাম বলা হয় তাহলে দেখা গেছে যে অনেকে অনেক ধরনের চিন্তা করতে পারে যে এই সাইজের গরু এত দাম হয় নাকি।
আচ্ছা, এই সাইজের আরেকটা গরু আছে, ওইটা একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
জি
দর্শক, এ হচ্ছে বড় দুইটা গরুর মধ্যে একটা, এটা হচ্ছে সেকেন্ডটা। প্রথমটা আমরা লাল গরু দেখাইছি, এবার হচ্ছে সাদা গরু দেখাচ্ছি।
জি
মাশাআল্লাহ,
আজিম ভাই, এই গরুটাও আপনার 300 কেজি প্লাস, হ্যাঁ, 320, 21, 22 এরকম আর কি, 20 প্লাস 21, 22, 320ই আমি ধরে নেই।
300 কেজি প্লাস। আচ্ছা, এগুলোর মোটামুটি বয়স কেমন? এগুলো কি 26 সালে আসবে?
এগুলো 26-এ চলে আসবে। এখন 300 কেজি প্লাস আছে, অবশ্যই এক বছরের বেশি বয়স এগুলার। হ্যাঁ, তো যেহেতু আমাদের খামারে এগুলার ডেলিভারি হয় নাই, তো আমরা বয়সটা বলতে পারতেছি না। আমরা এটা পাইছি শুধু আপনার বডি ওয়েটটা আমরা ধারণা দিতে পারি।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রথম যে দুইটা গরু আমরা দেখলাম, লালটা আর সাদাটা, এই দুইটা গরু হচ্ছে আলোচনা সাপেক্ষে এগুলোর দাম নির্ধারণ হবে।
জি জি
আর এগুলোর দুইটারই বয়স 1 বছর প্লাস, এগুলো মোটামুটি 26 সালের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে কোরবানির জন্য।
জি ইনশাল্লাহ রেডি। জি জি,
মাশাল্লাহ। দর্শক, এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ হবে, যাদের পছন্দ হবে তারা ফোনে আব্দুল হাই ভাইয়ের সাথে কথা বলে দামটা নির্ধারণ করে নেবেন। আর এইগুলো হচ্ছে একটু ছোট সাইজ,
ওই ব্রিডেরই আপনার ব্রাহমা ক্রস ব্রিডেরই গরু, কিন্তু এগুলোর সাইজ ছোট।
এগুলোর সাইজ একটু ছোট।
এগুলো আপনার 26-এ রেডি হবে না, এগুলা 27-এ রেডি হবে, 27-এর জন্য সংগ্রহ করতে পারে।
27-এর জন্য যদি কেউ সংগ্রহ করতে চায় তারা এগুলো সংগ্রহ করবে। মাশাল্লাহ। দর্শক, এগুলোর ফ্রেম কিন্তু খুবই সুন্দর। বাছুর তো একটু দুষ্টামি করবেই, যাই হোক, এগুলোর ফ্রেমটা দেখেন, গলকম্বল দেখেন, মাথা দেখেন, মাশাল্লাহ। এগুলোর প্রাইস কেমন?
এই দুইটা আপনার একই প্রাইজে আমরা দেওয়ার চিন্তা করতেছি, এগুলোর প্রাইস বলে দেওয়া যাবে। প্রথমত আমি বডি ওয়েটটা বলে দিই, হ্যাঁ, কারণ আমরা সবগুলা গরুরই বডি ওয়েট বলে দিই যে সবাই বুঝতে পারে বিষয়টা।
জি,
একটা গরু আছে আপনার এই যে এই গরুটা 145 কেজি, আর ওইটা আছে 132 কেজি,
132 কেজি, আর এটা হচ্ছে 145 কেজি।
145 কেজি কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি দুইটাই। আচ্ছা, তাহলে প্রাইসটা একটু বলেন।
এই দুইটা গরু আমরা প্রাইস রাখছি 1,10,000 করে 2,20,000,
1,10,000 করে 2,20,000।
2,20,000,
আবার কেউ যদি দুইটাই নিতে চায়
2,20,000 একই দাম।
একই দাম।
আসলে আমরা ভিডিওতে যেহেতু আমরা লাইভ ওয়েটটা বলে দেই, দামটাও আপনার ফাইনালি বলে দিই, উনি যেন সিদ্ধান্ত নিতে পারে যে প্রাইস ঠিক আছে কিনা।
আচ্ছা, সামান্য আলোচনার সুযোগ থাকবে কিনা?
না, আসলে ওরকম আলোচনার সুযোগ আমি রাখি নাই কেন, যেহেতু আমি লাইভ ওয়েটই বলে দিছি, আর এখানে আলোচনা বা জাত এখানে তেমন কিছু না। একটা লোক অনেক দূর থেকে আসবে বা জিজ্ঞেস করবে, উনিও যেন বিরক্ত না হয়, এই জন্য আমরা প্রাইসটা বলে দিই। তারপরও দেখা গেছে যে একটা জিনিস পছন্দ হলে 2-1 হাজার এদিক সেদিক, সেটা ভিন্ন জিনিস, সামান্য, সেটা ভিন্ন জিনিস, ওটা দামাদামির পর্যায়ে পড়ে না।
সামান্য সামান্য কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, পরেরগুলা দেখি। তার সাইজ আবার ওই দুইটার চেয়ে বেশি।
ওই দুটার চাইতে একটু বড়।
আচ্ছা, এটার ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে 200 কেজি প্লাস, 200 2 3 4 কেজি, আমি 200 কেজি ধরি, 200 কেজি প্লাস আছে, 2-4 কেজি বেশি।
আচ্ছা, এটাও ব্রাহমা ক্রস।
না, এটা আমি ব্রাহমা ক্রস মনে করি না।
আচ্ছা
এটাতে ব্রাহমা ক্রস আছে, কিন্তু পার্সেন্টেজটা খুব সামান্য পাইছে, খুবই সামান্য পাইছে, যার জন্য এটাকে আমি ওইভাবে বলবো না যে ব্রাহমা ক্রস, এটাকে আমি শাহিওয়ালই মনে করব।
আচ্ছা আচ্ছা,
যদিও নাকি কালার, তার গেট আপ, দাঁড়ানোর অবস্থা, চুট, পা সব কিছুই শাহিওয়াল ব্রাহমা ক্রসের মতোই, কিন্তু পার্সেন্টেজটা একটু কম আছে বিধায় এটাকে আমি শাহিওয়াল হিসাবেই মনে করি।
বয়স কেমন হইতে পারে?
এটা 26-এ রেডি হয়ে যাবে।
26-এ রেডি হয়ে যাবে।
জি, এটা যদি আবার ভালো পার্সেন্টেজ, আপনার পার্সেন্টেজটা বেশি থাকতো, তাহলে এই গরুটা ওই বড় দুইটা গরুর সমান হয়ে যেত।
আচ্ছা, বুঝতে পারছি। এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইস আমরা রাখছি 1,30,000, 30,000।
1,30,000। সামান্য আলোচনা করা যাবে নাকি?
ওইটা আলোচনার ভিতরে পড়ে না, ওইটা হলো যে জাস্ট আপনি অনার করা।
অনার।
আমি আসলে আলোচনার সুযোগ ওইভাবে রাখি না।
আচ্ছা, এবার ফ্ল্যাগ বিগুলো দেখি।
জি
এগুলো হচ্ছে সব ফ্লেকবি
জি, এগুলা সবই ফ্লেকবি।
মাশাআল্লাহ। আচ্ছা, প্রথমে বড়টাই দেখাই।
জি,
এটার ওয়েট কেমন আছে?
এটা আপনার 430 কেজির মতো আছে।
430 কেজির মতো আছে স্কেলে।
জি, স্কেলে।
কারো যদি সন্দেহ হয় সে এসে স্কেলে মাইপে নিতে পারবে।
জি জি জি, এগুলো অনুমান ভিত্তিক কোনো ওয়েট নাই, যেটা একদম পারফেক্ট ওয়েট আছে স্কেল করা, ওইটাই আমি বলতেছি।
আচ্ছা, আরেকটা আছে যে বড়, এরপরেরটা যে লাল,
এটা আছে আপনার 350 প্লাস, 350 থেকে 2-4-5 কেজি বেশি আর কি, কিন্তু 350 প্লাস ধরি আর কি।
350 প্লাস, এই লালটা
জি জি, লালটা।
মাশাআল্লাহ। এগুলা মোটামুটি 26-এ রেডি হওয়ার সম্ভাবনা আছে।
জি জি, এই দুইটা গরু আপনার 26-এ রেডি হয়ে যাবে।
দর্শক, আমি কিন্তু আগেও বলছি, এখানে যে ওয়েটগুলো বলা হচ্ছে এগুলো সব স্কেলে ওয়েট। তারপরও কারো যদি আপত্তি থাকে সেই স্কেলে মেপে নেবেন, কোনো সমস্যা নাই, স্কেল খামারেই আছে। মাশাআল্লাহ। আচ্ছা, এই যে ছোট যেটা আছে, যে কালো, এটার বয়স কেমন?
জি, এটা আপনার 230 কেজির মতো ওয়েট আছে।
230। বয়স কেমন হবে?
এটা কত, 8 থেকে 10 মাস হবে।
8 থেকে 10 মাস হবে।
জি
তাহলে এটা 26-এর জন্য রেডি হবে না?
না, এটা 26-এ রেডি হবে না।
26-এ রেডি হবে না। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আমরা রাখছি হলো গিয়ে আপনার 1,60,000।
1,60,000।
জি,
মাশাআল্লাহ। আর এই যে দৌড়ঝাঁপ করতেছে যেটা, এটা
এটা আপনার 250 কেজি প্লাস আছে।
250 কেজি প্লাস আছে।
জি,
বয়স একই নাকি?
বয়স একটু 19-20 হবে, একটু বেশি হবে। এটা আপনার 26-এ রেডি হবে না, এটা 27-এর জন্য রেডি হবে।
27-এর জন্য। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা হলো 1,90,000। 90।
1,90,000। আচ্ছা, ওই কালোটা আমরা দেখাইছি, কালোটার পিছনে আরেকটা লাল আছে, এটা সম্ভবত পশম চেঞ্জ হওয়ার সময় হয়েছে এখন না?
জি জি,
এটার মাথাটা খুব সুন্দর। এটা সম্পর্কে একটু বলেন।
এটা 230 কেজি বা 35 কেজির মতো আছে, 30-32 কেজির মতো আছে, 35 কেজি হবে না, 30-32 কেজি আছে।
30-32 কেজির মতো আছে। এটার দাম কত?
এটার দামও আমরা রাখছি 1,90,000। 90।
1,90,000।
জি
এখন এই যে দামগুলো আমরা বললাম, এই দামগুলো নিয়ে কিন্তু অনেকেই কমেন্টে বিভিন্ন রকম কথা বলবে, দাম এত বেশি কেন, এত টাকা দাম চাইলে কেমনে হবে, ঠিক আছে, এত দামে কিনলে বেচবে কত টাকা, এই প্রশ্নগুলোর জবাব আপনার কাছে কি আছে?
জি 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 জি। অ্যাকচুয়ালি এই ব্রিডের গরুগুলা যারা পালে তারা এগুলার দাম জানে। তা আমি দামটা বলে দেওয়ার অর্থ হইলেই উনি হয়তো অনেক দূরের থেকে কোথাও থেকে দেখবে, বা হয়তো দেখা গেছে যে আপনার বডি ওয়েট এবং দাম বলার কারণে উনি ওইখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবে, তারপরে উনি খামারে আসুক, আইসা দেখা উনি নিবে।
আচ্ছা, তারপরও যে দামগুলো বলছেন এর মধ্যে আলোচনা করা যাবে কিনা?
এই হলো বিষয়। তো না, অ্যাকচুয়ালি আলোচনা করার ওই রকম কোনো সুযোগ আমি বা জায়গা রাখি নাই। হ্যাঁ, আমি চাইতেছি যে যেহেতু আমি এই প্রজেক্টটা আমার নতুন, তো আমি চাইতেছি যে একটা রিজনেবল দামে একদামি জিনিসটা যেন আমার কাছে পায় সবাই, এটা আমি চিন্তা করতেছি।
আচ্ছা আচ্ছা
যার জন্য আমি বডি ওয়েটটা বলে দিতেছি আর দামটাও সাথে সাথে বলে দিতেছি।
আচ্ছা, আরেকটা গরু আছে ওনার রাতি শাহিওয়াল, ওইটা একটু দেখাই দিই।
জি, আচ্ছা আচ্ছা, জি
হাই ভাই, এই পাকড়াটা সম্পর্কে বলেন।
জি, এটা একটা রাথি শাহিওয়াল পাকড়া, আপনার এটার বডি ওয়েট আছে 200 কেজি।
200 কেজি বডি ওয়েট আছে।
জি জি,
সে তো খুব আনন্দে আছে।
জি,
আচ্ছা, এটার দাম বলেন।
এটা আপনার 1,35,000-এর ভিতরে দেওয়া যাবে।
1,35,000।
জি জি
মাশাআল্লাহ। হাই ভাই, মোটামুটি আমরা সবগুলা গরুই দেখাইলাম, দরদাম সম্পর্কে দর্শকদেরকে ধারণা দিলাম।
জি জি
ভিডিও আর বেশি লম্বা করার দরকার নাই।
জি।
এরপরও যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
বলার অর্থ হলো এই যে আপনারা যারা এখান থেকে কোনো গরু পছন্দ হয়, আপনারা যেই বডি ওয়েটটা বলছি এটাই পারফেক্ট বডি ওয়েট, এখানে 1 কেজি কম হওয়ার সুযোগ নাই, কারণ আমি এগুলো স্কেল করেই আমি বলতেছি। তো হয়তো 1 কেজি বেশি হইতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু কম হবে না, 1 কেজি কম হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমার প্রত্যেকটাই আপনি আসার আগের দিন আমার এগুলো স্কেল করা।
আচ্ছা, বেশি হবে, কম হবে না। আচ্ছা আচ্ছা
তো আমি চাই না যে কে জানি কয় আমি বললাম একটা ওয়েট, এখান থেকে 1 কেজি কম হোক, এটা আমি চাই না।
আচ্ছা,
যেহেতু আমি এই প্রজেক্টটা আমি নতুন শুরু করছি, আমি একটু ভিন্ন আঙ্গিক করতে চাইতেছি। আপনারা তো খেয়াল করবেন আমি কিন্তু কোনো গরুর বয়স বলতেছি না, কারণ বয়সটা তো আমি জানি না, অনুমান ভিত্তিক কোনো কথা নাই।
হুম,
ওয়েটটা যদি জানা থাকে একটা লোকের, তখন সে বুঝতে পারে যে একটা খামারি বুঝতে পারে যে এটার বয়স কীরকম হতে পারে, ফ্লেকবি কতদিনে এই গ্রোথটা আসতে পারে এটা অনেকেই জানে, ক্রস ব্রাহমা কতদিনে এই ওয়েটটা আসতে পারে, মোটামুটি একটা ধারণা সবারই আছে
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।